চিটাংয়ের অথেন্টিক বালাচাও রেসিপির জন্য তো আমরা সবাই পাগল, তবে সবাই কিন্তু এটা অথেন্টিকভাবে বাসায় বানিয়ে নিতে পারে না। সোশ্যাল মিডিয়াতে বালাচাও তৈরির হাজারো রেসিপি দেখে থাকবেন, কিন্তু অথেন্টিক বালাচাও রেসিপি আমি একটাও এখন পর্যন্ত দেখিনি। শুধুমাত্র Ridoy Ferdous Khan চ্যানেলের ভিউয়ার্স যারা আছেন তাদের জন্য আমি অথেন্টিক বালাচাও রেসিপিটা আজকে শেয়ার করব। আর আপনারা তো সবাই জানেন Ridoy Ferdous Khan চ্যানেল যেটা বলে সেটা কিন্তু করে দেখায়। So without any further delay let's start our cooking. প্রথমেই আমার লাগছে দুই কাপ পরিমাণ চিংড়ি মাছের শুটকি। আমি ছোট সাইজের চিংড়ি মাছের শুটকিটা এখানে ব্যবহার করছি, অথেন্টিক রেসিপিতে এটাই করা হয়। আর আপনারা যদি এর থেকে একটু বড় সাইজ নিতে চান নিতে পারেন। চিংড়ি মাছের শুটকিতে কি পরিমাণ ময়লা থাকে সেটা আমরা সবাই জানি। তো প্রথমে বেছে আমি ময়লাগুলো ফেলে দিব, তারপর গরম পানিতে এই চিংড়ি মাছের শুটকিগুলো আমি পাঁচ মিনিট ভিজিয়ে রাখবো। তো পাঁচ মিনিট পর দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ থেকে বেশ খানিকটা ময়লা পানি বেরিয়ে আসছে। এই পর্যায়ে আমি চিংড়ি মাছ পরিষ্কার পানি দিয়ে কতবার পানি চেঞ্জ করে করে ধুয়ে নিব। এই কাজটা আমি প্রায় পাঁচ থেকে ছয়বার রিপিট করেছি। তো পরিষ্কার পানি দিয়ে পাঁচ থেকে ছয়বার চিংড়ি মাছগুলো ধুয়ে নেওয়ার পর এভাবে একটু মাঝে স্ট্রেনারে আমি ফাঁকা করে দিচ্ছি, যাতে করে এই যে ভিতরের পানিগুলো মানে স্টেন হতে সুবিধা হয়। এখন একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি। আমি এখানে দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। তার সাথে নিয়ে নিলাম রসুন কুচি। রসুন কুচি দিয়ে দিলাম হচ্ছে হাফ কাপ পরিমাণ। হাতের সাহায্যে রসুন এবং পেঁয়াজ খুব ভালো মতো একটু ডলে নিব, যাতে করে পেঁয়াজের কলিগুলো আলাদা হয়ে যায় এবং একটা কিচেন টিস্যুর সাহায্যে পেঁয়াজ এবং রসুনের ভিতরকার পানি আমি মুছে নিচ্ছি, দেখতে পাচ্ছেন, যাতে করে একটা ফোঁটাও পানি অবশিষ্ট না থাকে। ওয়ান ফোর্থ কাপ আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিব এই পেঁয়াজ রসুনের মিশ্রণের মধ্যে এবং হাত দিয়ে এভাবে টস করতে থাকবো। মানে হাত দিয়ে সরাসরি মিক্স করতে যাবেন না, এভাবে টস করে করে মানে কর্নফ্লাওয়ারের সাথে এই মিশ্রণটা মিক্স করে নেবেন। আর এটাই হচ্ছে সেই স্পেশাল টিপস, যারা কিনা বালাচাও নিয়ে বিজনেস করেন তারা কিন্তু এই স্টেপটা ফলো করে মাস্ট, যাতে করে পেঁয়াজ রসুন অনেক দিন পর্যন্ত ক্রিস্পি থাকে। আমি তেলের মধ্যে কতগুলো মরিচ ভেজে নিচ্ছি, শুকনো মরিচ। তো মরিচটা ভাজা হয়ে গেলে আমি তেল থেকে উঠিয়ে নিব। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং রসুনের সেই মিশ্রণটা, যেটা কিনা আমরা কর্নফ্লাওয়ার দিয়ে মিক্স করে রেখেছিলাম। চুলার জালটা থাকবে মিডিয়াম হিটে, শুরু থেকে শেষ পর্যন্ত সেম হিটে আমি এই পেঁয়াজ এবং রসুনটা ভেজে নিব। তো এভাবে করলে দেখতে পারবেন পেঁয়াজ এবং রসুন কি পরিমাণ ক্রিস্পি হয়েছে। এতটা ক্রিস্পি হয়, এটা যদি আপনি বাইরেও রেখে দেন একটা ফোঁটাও এটার ক্রিস্পিনেস নষ্ট হবে না। তো এরকম যখন গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন আমি তেল থেকে ছেঁকে এক্সেস পানিটা ছেঁকে উঠিয়ে নিব একটা কিচেন টিস্যুর ওপরে। তো পেঁয়াজ রসুন ভাজা শেষ, সেম তেলে কিন্তু দিতে যাবেন না। এভাবে একটু এই যে চা ছাকার ছাঁকনি দিয়ে এক্সেস পেঁয়াজ রসুন যেটা আছে সেটা উঠিয়ে তেলটা ক্লিন করে তারপরে এই যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছের যে শুটকিটা সেটা ওই ময়লা তেলের মধ্যেই যদি চিংড়ি মাছ ভেজে নিতে যান সেক্ষেত্রে কিন্তু ওই যে পেঁয়াজ রসুনগুলা কিন্তু পুড়ে পুড়ে যাবে, তখন চিংড়ি মাছের টেস্ট ভালো আসবে না, একটু কালচে কালার চলে আসবে। এই জন্যই আসলে এই স্টেপটা করা।
তো যাই হোক, এখানে আমি চিংড়ি মাছগুলো কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আবারও মিডিয়াম হিটে রেখে শুরু থেকে শেষ পর্যন্ত ভেজে নিতে হবে কিন্তু। তো চিংড়ি মাছ ভাজা শেষ, আমার পেঁয়াজ রসুন ভাজা শেষ, আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এখন চুলার ওপর একটা কড়াই দিয়ে দিলাম, তার সাথে নিয়েছি তিন টেবিল চামচ সরিষার তেল, দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি লাল মরিচ দেড় টেবিল চামচ, তার সাথে ব্যবহার করেছি এখানে লবণ একদম এক চা চামচ পরিমাণ। আমি কাশ্মীরি লাল মরিচ শুধুমাত্র কালারের জন্য ব্যবহার করছি, এটা কিন্তু এখানে কোনো ঝাল হবে না। প্রথমে যেই শুকনা মরিচগুলো ভেজে নিয়েছি না, সবটুকুই আমি হাত দিয়ে ক্র্যাশ করে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর সামান্য একটু ব্যবহার করেছি আজিনোমোটো অথবা টেস্টিং সল্ট, এটা কিন্তু ব্যবহার করা হয় মাস্ট। আপনারা চাইলে ইউজ না করলে না করতে পারেন, বাট এই জিনিসটা অবশ্যই অবশ্যই ব্যবহার করা হয়। আমি একদম ওয়ান ফোর টি স্পুনের মতো ব্যবহার করেছি। চুলার জাল থাকবে একদমই লো হিটে, মানে যার নিচে আর নাই এরকম লো হিটে থাকবে। সেভাবে আমি প্রায় তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। তারপরে আমি এই যে শুটকি মাছগুলো ভেজে রাখা চিংড়ি শুটকি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো মতো মিক্স করে নিয়েছি। তারপর লাস্টে আমি অ্যাড করেছি হচ্ছে পেঁয়াজ এবং রসুনের এই বেরেস্তাটা দিয়ে চুলাতে আমি ভেজে নিয়েছি প্রায় তিন থেকে চার মিনিট মতো একদম লো হিটে। ব্যাস, আমার চিংড়ি মাছের বালাচাও একদম রেডি। চুলা থেকে নামিয়ে নিলাম আমার কড়াইটা। এই পর্যায়ে সুন্দরভাবে ঠান্ডা করে তারপরে কিন্তু বোতলে তুলতে হবে বা এয়ারটাইট কন্টেনারে রাখতে হবে। আমার রেসিপি ফলো করে বাসায় যদি এই বালাচাও তৈরি করে নেন, ইনশাল্লাহ চার থেকে পাঁচ মাস কিছুই হবে না, ফ্রিজে রাখতে হবে না, কিছুই না। এই অথেন্টিক বালাচাও রেসিপি বানিয়ে আপনি ছোট পরিসরে বিজনেস স্টার্ট করতে পারেন, পাশাপাশি আপনার প্রবাসে যারা আত্মীয় স্বজন আছে তাদের কাছেও কিন্তু পাঠাইতে পারেন। একদমই অথেন্টিক চিটাংয়ের authentic recipe, original recipe share করেছি, যেটা কিনা বাজারজাত করা হয় চিটাগং থেকে। একবার বাসায় বানালেই বুঝতে পারবেন। মোট কথা, এই রেসিপি বানিয়ে নেওয়া একবার শিখে গেলে দোকান থেকে বা চিটাগং থেকে আর বালাচাও কিনে আনতে হবে না। সো ইনাফ ফর টুডে, ইনশাল্লাহ আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।